আমি এখন মা রক্ষাকালীর জন্য মালা গাঁথবো। এগুলো হচ্ছে আমাদের গাছের ফুল। তো দেখি মালাটা গাঁথা হোক, তারপর দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের মা রক্ষাকালীর মালা, মায়ের জন্য গাঁথলাম।
শ্যামা মা কি আমার কালো, এটা শুধুমাত্র গানের কথা নয়। একদিকে তিনি যেমন ঘোর ও কৃষ্ণবর্ণা, লোল জিহ্বা দিগম্বরী, অন্যদিকে তিনি শান্ত মূর্তি, স্থির বসন পরিহিতা এক দেবী। তিনি কালের নিয়ন্ত্রণকারী, দশ মহাবিদ্যার অন্যতমা। দেবীর পদতলে শায়িত মহাদেব, দুপাশে ডাকিনী যোগিনী, চতুর্ভুজা, লোল জিহ্বা এলাকেশী। ধ্যান মন্ত্র অনুসারে এই রূপ বর্ণনায় কোনো ভুল নেই। তবে কালী মানেই যে শুধুমাত্র এই একমাত্র রূপ তা কিন্তু নয়। দেবীর আরও একাধিক রূপের পুজোর চল রয়েছে। সেক্ষেত্রে মূলত তিনটি রূপ সামনে আসে। প্রথমে শ্যামাকালী। এই দেবীর গাত্রবর্ণ নীল, দিগম্বরী নন। কোথাও শাড়ি, কোথাও ডাকের সাজ দেখা যায়। দেবী নানা অলঙ্কারে ভূষিতা। তবে বাদবাকি ক্ষেত্রে কালীর ধ্যান মন্ত্রের সঙ্গেই এর সম্পূর্ণ মিল রয়েছে। অর্থাৎ ইনিও লোলজিহ্বা, পদতলে মহাদেব। কার্তিক অমাবস্যায় যে কালী পুজোর চল রয়েছে সেখানে মূলত এই দেবী মূর্তি দেখা যায়। কোথাও কোথাও দেবীর গায়ের রং কৃষ্ণবর্ণ হতে পারে। তবে আপাতভাবে কৃষ্ণবর্ণের কালী মূর্তির আরও এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। বিখ্যাত সব কালী মূর্তি তথা ভবতারিণী, করুণাময়ী, সিদ্ধেশ্বরী সবার ক্ষেত্রেই এই বিশেষ বৈশিষ্ট্য দেখা যায়, আর তা হলো এই দেবী মূর্তির পায়ের অবস্থান। আপাতভাবে কালীর ধ্যান মন্ত্রে পায়ের অবস্থান সম্পর্কে কিছু নির্দিষ্ট করা না থাকলেও এই মূর্তিতে দেবীর দক্ষিণ বা ডান পা সামনে এগিয়ে মহাদেবের বুকে পা রেখেছেন। বলা বাহুল্য, এর সঙ্গেই দেবীর লোল জিহ্বার সম্পর্ক টানেন অনেকেই। যেহেতু মহাদেব দেবীর স্বামী, তাই তার উপর পা রাখা মাত্র দেবীর জিভ কেটেছেন। তবে এ ব্যাখ্যা নিতান্তই প্রচলিত, শাস্ত্রে এর তেমন উল্লেখ নেই। সুতরাং শ্যামাকালী আর দক্ষিণাকালীর মধ্যেও অমিল বলতে শুধুমাত্র গাত্রবর্ণ এবং পায়ের অবস্থানে, বাকিটা কালীর ধ্যান মন্ত্রের সঙ্গেই মিলে যায়। কার্তিক অমাবস্যায় দেবীর এই দুই মূর্তিরই পূজা হয়। অধিকাংশ মন্দিরে দক্ষিণা কালী এবং মণ্ডপে মূলত শ্যামাকালী। তবে এছাড়াও দেবীর একটি বিশেষ রূপের পুজোর চল রয়েছে, তিনি দেবী রক্ষাকালী। দক্ষিণা কালী মূর্তির মতোই ইনিও কৃষ্ণবর্ণা। এমনকি দেবীর হাতের সংখ্যা দুটি। আমাদের এখানে সাধারণত এই দেবীর পুজো চৈত্র মাসে হয়।
কালী মাত্রেই দুষ্টের দমনকারী দেবী, সুতরাং ভক্তি ভরে তাঁর অর্চনা করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পেতে পারেন যে কেউ। তাই ভক্তি ভরে মায়ের সাধনা করলে অবশ্যই ফল মিলতে বাধ্য। আগেকার দিনে দেবীকে সন্তুষ্ট করতে পশু রক্ত বা পশু বলি করে উৎসর্গ করা হতো। তবে গত বছর থেকে এই পশু বলি বন্ধের নির্দেশ দিয়ে একটা ভালো কাজ করেছেন সরকার। শক্তির দেবী হিসাবে শ্যামা বা কালী মূর্তির আরাধনা করেন শাক্ত বাঙালিরা। হিন্দু শাস্ত্রে বলা রয়েছে, তন্ত্র মন্ত্রে যেসব দেবদেবীদের পুজো করা হয় তাদের মধ্যে কালী পুজো অন্যতম। বলা হয়, যারা সাধনা করে সিদ্ধি লাভ করতে চান তারা তন্ত্রমন্ত্র ক্ষমতায় বিশ্বাসী। মানুষরূপী ঐশ্বরিক ক্ষমতার অধিকারী হতে চাইলে নিষ্ঠা সহকারে কালী পুজো করে থাকেন। শক্তির আরাধ্য দেবী কালীর উগ্র ও ভয়ঙ্কর রূপ সৃষ্টির পেছনে আছে পৌরাণিক কারণ। ভারতে কালী পুজোর উৎপত্তি, বিকাশ এবং প্রচলন প্রথা সম্পর্কে নানান তথ্য চারিদিকে ছড়িয়ে রয়েছে। সেই সকল তথ্য কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা কিন্তু বলা খুব মুশকিল। অতীত ঘাঁটলে তার উৎপত্তি সম্পর্কে নানান তথ্য আমরা পেয়ে থাকি।
কালী মায়ের রূপের বর্ণনা আমরা সাধারণত কালীর যে রূপের দর্শন পাই তিনি চতুর্ভুজা, অর্থাৎ তার চারটি হাতযুক্ত মূর্তি, খড়গ, অন্যটিতে অসুর মুন্ড, অন্য হাতগুলিতে তিনি বর এবং অভয় প্রদান করেন। গলায় নরমুণ্ডের মালা, প্রতিকৃতি ঘন কালো বর্ণের এবং রক্তবর্ণ জিভ মুখ থেকে বাইরের দিকে বেরিয়ে আসে। এছাড়াও তিনি এলোকেশী। মা কালীকে দেখা যায় শিবের বুকের উপর পা দিয়ে জিভ বার করে দাঁড়িয়ে আছেন। পুরাণে দেবী কালীর একাধিক রূপের বর্ণনা পাওয়া যায়, যেমন দক্ষিণা কালী, শ্মশান কালী, ভদ্রকালী, রক্ষাকালী, গ্রহকালী, চামুণ্ডা, ছিন্নমস্তা প্রভৃতি। মহাকাল সংহিতা অনুসারে মা কালীর আবার নবরূপের পরিচয় পাওয়া যায়, যেমন কালকালী, কঙ্কালকালী, চিকাকালী, এমন সব রূপের পরিচয়ও পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন মন্দিরে ব্রহ্মময়ী, আনন্দময়ী, ভবতারিণী ইত্যাদি নামেও মা কালীর পূজা বা উপাসনা করতে দেখা যায়। কালী পুজোর সময়কাল দুর্গাপুজোর পরবর্তী অমাবস্যাতে দীপান্বিতা কালী পূজা করা হয়। এছাড়াও মাঘ মাসে রটন্তী কালী পূজা এবং জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পূজা ধুমধাম করে অনুষ্ঠিত হয়। তবে আমাদের এখানে চৈত্র মাসে রক্ষা কালী পূজা হয়। অনেক জায়গায় প্রতি অমাবস্যায়, এছাড়াও বিভিন্ন সিদ্ধপীঠে প্রতিদিন এবং প্রতি শনি ও মঙ্গলবার মা কালী পূজার প্রচলন দেখা যায়। রক্ষাকালীকে দক্ষিণা কালীরই একটি নাগরিক রূপ হিসাবে ধরা হয়। প্রাচীনকালে নগর বা লোকালয়ের রক্ষার জন্য এই দেবীর পুজো করা হতো। দেবীর পুজো মন্ত্র ভিন্ন। মহাকাল সংহিতায় দেবী কালিকার 9টি রূপের উল্লেখ পাওয়া যায়। আবার তন্ত্রলোক ও তন্ত্রসার গ্রন্থে দেবীর 13টি রূপের সন্ধান মেলে। সৃষ্টিকালী, স্থিতিকালী, সংহারকালী, রক্তকালী, যমকালী, মৃত্যুকালী, রুদ্রকালী, পরমার্ককালী, মার্তণ্ডকালী, কালাগ্নি, রুদ্রকালী, মহাকালী, ঘোর চণ্ডকালী, মহাভৈরবকালী। এছাড়াও আছেন ডম্বরকালী, ইন্দিবরকালী, বামাকালী, হংসকালী, শ্যামাকালী, পার্বতী কালী, রটন্তী কালী, ফলহারিণী কালী, নিত্যকালী, ঈশান কালী, জীবকালী, বীর্যকালী, প্রজ্ঞাকালী ইত্যাদি। কাল অর্থাৎ সময়ের জন্মদাত্রী, পালনকর্ত্রী এবং প্রলয়কারিণী বলেই দেবীর নাম কালী। তিনি শিব বা শব অর্থাৎ মৃত্যুর ওপর দাঁড়িয়ে জীবনের প্রতীক। তিনি চেতনার প্রকাশ।